নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোটও হয়ে গেছে। প্রথম দফার পরে আমি আপনাদের জানিয়েছিলাম কোথায় কি হতে পারে। এবার জানাই আমি আজকে দ্বিতীয় দফার ভোটের পরে কোথায় কি হতে পারে। মানে তিনটে লোকসভা নির্বাচন হয়েছে এই রাজ্যে, সেই তিনটে লোকসভায় কি হতে পারে, সম্ভাবনা কি আছে, সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। আর সবটাই হবে কিন্তু যুক্তি দিয়ে। তাই চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন লোকসভা নির্বাচনে প্রথম দফা হয়ে গেছে গোটা দেশে, তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় দফা হয়ে গেছে। দুটো দফায় ভোট হয়ে গেছে। দেশের অন্যান্য প্রান্তে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে আমরা কিন্তু খুব একটা চিন্তিত নই, কারণ আমরা এরকমই বলতে পারেন বাঙালি, এই ব্যাপারটা খুব আছে যে আমার রাজ্যে কি হচ্ছে, আমার জায়গায় কি হচ্ছে সেটা নিয়ে আমি বেশি চিন্তিত, অন্য কোথায় কি হচ্ছে সেটা নিয়ে ভাবি পরে। যদিও এই চিন্তাভাবনা আগে ছিল না, বাদ দিন, আসল কথায় আসি। বাংলার বুকে তিনটে লোকসভা আরও হয়ে গেল। উত্তরের দিকে এই লোকসভাগুলোতে তৃণমূল ব্যাপক খেটেছে। পিসি ভাইপো মানে মমতা ব্যানার্জি এবং তার ভাইপো অভিষেক ব্যানার্জি একদম চেপে বসেছিলেন সেখানে। যে করেই হোক উত্তরবঙ্গে তাদের ঘাস ফুল গজাতেই হবে, এটা তাদের টার্গেট ছিল এবং সেই টার্গেটে তারা এগিয়ে গেছে। ওদিকে BJP বারবারই এই উত্তরবঙ্গে নিজেদের জায়গা ধরে রেখেছিল। ছটা আসন ছটাই তার কিন্তু ছিল, তাই তাদের কাছে এটা কেন ওই ধরে রাখার লড়াই ছিল। তবুও তারা কিন্তু মাটি কামড়ে লড়েছে। বাদ যায়নি কংগ্রেস এবং বাদ যায়নি সিপিএম, সবাই সবার মতো চেষ্টা করেছে। দ্বিতীয় দফার ভোটে আমরা দেখলাম ফলাফল মোটামুটি একটা ট্রেন্ড দিচ্ছে। প্রথমে আমাদের ভেবে নিতে হবে যে ভোটটা যেভাবে হলো সেগুলো কি বলছে। আপনি হয়তো ভাবছেন এতদিনে, মানে এবার ভাবছেন হয়তো যে এতদিন পরে কেন, আগেই তো বলা উচিত ছিল। না, কারণ এখানে একটা ফ্যাক্টর কাজ করছিল যেটা সবাই এড়িয়ে গেল, আমি দেখলাম। কারণ সবাই সবার মতো করে একটা প্রেডিকশন দিয়ে দিয়েছিল যে এটা হতে পারে, কিন্তু যেগুলো ছিল ভয়, সেই ভয়গুলো নিয়ে কেউ আলোচনা করেনি। আর ভয়গুলো নিয়ে আলোচনা করেনি বলে ভয়ের দিকগুলো নিয়ে একটুখানি বিশ্লেষণও কেউ করেনি। আমি একটু আপনাদের বিশ্লেষণ করে দিচ্ছি। আজকে রবিবার আছে, হাতে আপনাদের সময় আছে, খুব ধৈর্য ধরে শুনবেন। দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ, এই তিনভাবে আমি ভাগ করলাম। এমনিতে দার্জিলিং, রায়গঞ্জ, তারপর বালুরঘাট, এইভাবে নামটা থাকে, কিন্তু আমি বললাম দার্জিলিং, বালুরঘাট, রায়গঞ্জ। এবার আমি ধাপে ধাপে আপনাদের সঙ্গে আলোচনা করি। দার্জিলিং, যেখানে দাঁড়িয়েছিলেন BJP র রাজু বিস্ত, এই জায়গাটা BJP র একদম গড় বলা হয়, জিতে আসছে BJP বরাবরই। দার্জিলিং BJP র সবসময় জায়গা হয়ে রয়েছে। এখানে সিপিএম, কংগ্রেস বা তৃণমূল কেউই জায়গা পায় না। কিন্তু এবারে ব্যাপারটা একটু অন্য হয়ে গেছিল, কারণ এখানে রাজু বিস্তের উল্টো দিকে দাঁড়িয়েছিল গোপাল লামা।
দেখুন, এটা তো স্বাভাবিক ব্যাপার, তৃণমূল দাঁড়াবে BJP র বিরুদ্ধে, এটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর মধ্যে আরেকজন ছিলেন, আর সেখানেই ছিল কিন্তু খুব চিন্তা, সেটা হচ্ছে নির্দল ক্যান্ডিডেট হয়ে দাঁড়ানো বিষ্ণুপ্রসাদ শর্মা। বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু BJP রই একজন এমএলএ। সেই বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে দাঁড়ালো, মানে নির্দল হয়ে দাঁড়ালো। এখানে কংগ্রেসও আছে, এখানে আছে তৃণমূল, এখানে BJP. আর এখানে কিন্তু আমার একটু চিন্তা ছিল, কারণ বিষ্ণুপ্রসাদ শর্মা কতগুলো ভোট কাটবে, কতটা কি করবে, কতটা এফেক্ট ফেলবে, এটা কিন্তু একটা বড় বিষয় ছিল। বড় বড় রাজনীতিবিদেরা বড় বড়ভাবে বিশ্লেষণ করেছে, কংগ্রেস কংগ্রেসের মতো বলছে জিতছি, তৃণমূল বলছে আমরা জিতেই গেছি, আমরা প্রত্যেকটা সিট জিতছি, দার্জিলিং আমাদের হয়ে গেছে, ওদিকে BJP তো বলেই দিয়েছে। কিন্তু আমাদের ভাবতে হবে এই ফ্যাক্টরটা কি, কারণ বিষ্ণুপ্রসাদ শর্মা একটা ফ্যাক্টর ছিল। কিন্তু দেখা গেল এইবার ভোটেতে বিষ্ণুপ্রসাদ শর্মা ভোট কিন্তু ভালো পেয়েছে, ভাববেন না, ভালোই ভোট পেয়েছে, কিন্তু তা সত্ত্বেও BJP এখানে তার নিজের আসন ধরে রাখবে। আর এখানে কংগ্রেস মূলত বিষ্ণুপ্রসাদ শর্মার চেয়ে কম ভোট পাবে, যেটা আমি জানতে পেরেছি, যতটা আমার খবর এসছে তাতে, মানে আমার যেটা লোকের সঙ্গে কথা বলে, সাংগঠনিক কথাবার্তা বলে যা রেজাল্ট আমার কাছে এসছে সেই অনুযায়ী আমি আপনাদের বলছি যে বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু কংগ্রেসের ক্যান্ডিডেটের চেয়ে বেশি ভোট পাবে, অর্থাৎ কংগ্রেসের মনীষ তামাংয়ের চেয়ে কিন্তু বেশি ভোট পেতে চলেছে এই বিষ্ণুপ্রসাদ শর্মা। তাই মূলত এখানে লড়াইটা আবারও সেই এক জায়গায় গিয়ে আটকে গেছে। বিষ্ণুপ্রসাদ শর্মা এখানে ফ্যাক্টর হয়ে কাজ করেনি, রাজু বিস্ত জিতছে এবং ব্যাপক ভোটে জিতছে, যেটা আমাদের কাছে আমাদের অনুমান আর কি। এর পরেরই হচ্ছে একদম আমরা চলে যাচ্ছি কোথায় জানেন, বালুরঘাট। বালুরঘাট লোকসভা কেন্দ্রে BJP র ক্যান্ডিডেট এবং BJP যিনি রাজ্য সভাপতি তিনিই ক্যান্ডিডেট, এবং তিনি আগের বারও জিতেছিলেন ডক্টর সুকান্ত মজুমদার। তার উল্টো দিকে দাঁড়িয়েছিলেন একদম তৃণমূলের মন্ত্রী বিপ্লব মিত্র। তো বিপ্লব মিত্র এবং ডক্টর সুকান্ত মজুমদারের মধ্যে লড়াইটা মোটামুটি কার্যত ভালোই হয়েছে, কিন্তু হলে কি হবে, এখানে একটা ট্রেন্ড বলে দিচ্ছে যে এখানে কি হতে চলেছে। মূলত বলে রাখি আপনাদের যে তিনটে যে লোকসভা নির্বাচন হয়েছে না, এখানে ভোট অফ পার্সেন্টেজ কিন্তু ভালো, আর সবচেয়ে বেশি ভোট অফ পার্সেন্টেজ হয়েছে যেখানে, সেটা হচ্ছে বালুরঘাট। মানুষ ব্যাপকভাবে ভোট দিয়েছে, 72.3% ভোট পড়েছে কিন্তু এখানে, অর্থাৎ মানুষ ভোট দিতে গেছে। 72% ভোট দেওয়া মানে কিন্তু কম নয়, ভালো ভোট পোল হয়ে গেছে এবং 72% ভোটই কিন্তু এখানে বালুরঘাটে পড়েছে। এবং যেটা আমাদের কাছে খবর বা যা আমরা জানতে পারছি, মানুষের যে ট্রেন্ড ছিল, মানুষ কিন্তু এবারও কিন্তু এই ডক্টর সুকান্ত মজুমদারের উপরে ভরসা রেখেছে। অর্থাৎ বিপ্লব মিত্র মন্ত্রী হয়েও যত খুশি লক্ষ্মীর ভান্ডার, সরস্বতী ভান্ডারের গল্প শুনিও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ পিসি ভাইপো সবাই মিলে গিয়েও আলটিমেটলি কিন্তু ওখানে কিছু করতে পারলো না। অর্থাৎ বালুরঘাটের মাটি কিন্তু শক্ত মাটি, সেখানে গিয়ে তৃণমূলের ঘাসফুল ফুটতে পারলো না। অর্থাৎ ঘাসফুল গজানো খুব কঠিন হয়ে গেল, কারণ এখানে একদম পদ্মফুল উঠে আসছে, বাধা হয়ে দাঁড়াচ্ছে না কেউই। কাজেই এখানে বালুরঘাটে কিন্তু কার্যত এই লড়াইয়ে জিতে যাবে একদম আমাদের মনে হচ্ছে, যেটা অনুমান, সেটা হচ্ছে ডক্টর সুকান্ত মজুমদার। এবং এখানে সুকান্ত মজুমদার কিন্তু গতবারের চেয়ে বেশি ভোটে জিততে চলেছে বলে আমাদের অনুমান। অর্থাৎ যা মনে হচ্ছে তাতে ট্রেন্ড যা যাচ্ছে এবং যেভাবে লোক ভোট দিয়েছে, ভোট পার্সেন্টেজ যেভাবে হয়েছে, সব মিলিয়ে কিন্তু একদিকে বলতে গেলে বলতে হবে যে হ্যাঁ, এবারের ভোটে কিন্তু লোকসভার ক্যান্ডিডেট হয়ে দাঁড়ানো ডক্টর সুকান্ত মজুমদার দ্বিতীয়বারের জন্য আসছেন। অর্থাৎ আপনি থাকছেন স্যার, এটা আসছে। রাজু বিস্ত থাকছে, তার সঙ্গে সঙ্গে ডক্টর সুকান্ত মজুমদার তিনিও কিন্তু থাকছেন। এবারে আসি আমরা সেই বিতর্কিত জায়গা, যেটা হচ্ছে রায়গঞ্জ। দেখুন, রায়গঞ্জ নিয়ে আমি ভোটের আগে বলেছিলাম যে দ্বিতীয় দফায় কি হতে পারে, এর মধ্যে আমি বলেছিলাম যে রায়গঞ্জটা নিয়ে কিন্তু আমার চিন্তা ছিল। রায়গঞ্জের ওপর কেন চিন্তা ছিল সেটা কিন্তু আমি আগে আপনাদের বলিনি, তার পিছনে কারণ ছিল কি। রায়গঞ্জের ট্রেন্ড বলছিল যে রায়গঞ্জ কিন্তু তৃণমূলের হতে পারে, আমি আপনাদের জানিয়েছিলাম। দেখুন, আমি ঠোঁটকাটা মানুষ, যেটা আমার মনে হয়েছে আমি বলেছি। অনেকে আমাকে বলেছেন আপনি কি সব বলেছেন, আপনার কোনো বলার ঠিকঠাক নেই, এভাবে আপনি BJP কে ডাউন করে দিয়েছেন। না, BJP কে ডাউন করেছে কি সিপিএমকে তুলে দিয়েছে এর মধ্যে আমি যাচ্ছি না। বালুরঘাট, দার্জিলিং যেটা ছিল আর রায়গঞ্জ যেটা, সেটার মধ্যে কিন্তু তফাৎ আছে। রায়গঞ্জে এবার কি হতে পারে খুব ভালো করে ভাববেন। রায়গঞ্জে একটা মজার ব্যাপার ছিল, রায়গঞ্জে যে তিনজন ক্যান্ডিডেট ছিল না, এই তিনজন ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু লড়াইটা হওয়ার জায়গায় চলে গেছিল। আর রায়গঞ্জের এই লড়াইটা মূলত যাদের সঙ্গে হচ্ছে, মানে যারা দাঁড়িয়েছে, প্রত্যেকেই কিন্তু দল বদলু, অর্থাৎ কেউই কোনো দলেরই প্রপার লোক নন। যদি আপনি দেখেন একদম তৃণমূলের যাকে দাঁড় করানো হয়েছে তিনি হচ্ছেন BJP র বিধায়ক, BJP র টিকিটে জেতা, BJP তে দাঁড়ানো, BJP র লোকেদের ভোট পাওয়া, একদম এই রাজ্য সরকারের বিরুদ্ধে যারা মানুষরা যারা খুবই মানে ক্ষুব্ধ ছিল, রেগে ছিল, তাদের ভোটে জেতা এবং জনগণকে প্রতারণা করা, কারণ যারা ভোট দিয়েছিল তাদেরকে প্রতারণা করে এই কৃষ্ণ কল্যাণী কিন্তু চলে গেছিলেন, পদত্যাগ না করে BJP থেকে তৃণমূলে চলে গেছেন। এবার তাকে কিন্তু ক্যান্ডিডেট করা হয়েছিল তৃণমূলের তরফ থেকে। জানি না অভিষেক ব্যানার্জি এসব বড় বড় ডায়লগ মারেন, তাহলে এই ডায়লগটা এখানে গিয়ে কেন ফুস হয়ে যায়? মানে BJP রই একজন এমএলএকে এমএলএ পদ না রেজিগনেশন দিয়ে, মানে দম তো নেই অ্যাকচুয়ালি যে কৃষ্ণ কল্যাণী আবার জিতে যাবে BJP টিকিটে না হয় তৃণমূলের টিকিটে, এ দম নেই কৃষ্ণ কল্যাণী। তাই কৃষ্ণ কল্যাণীকে বিধায়কের টিকিটে রেখে দিয়েই বিধায়ক থেকে গিয়ে তারপরে তাকে দাঁড় করানো হয়েছিল। দল বদলু কৃষ্ণ কল্যাণী BJP থেকে আসা। আবার আপনি যদি দেখেন কার্তিক পাল, কার্তিক পাল কে ছিলেন? কার্তিক পাল আবার ছিলেন কংগ্রেসের, মানে BJP র যিনি ক্যান্ডিডেট, যার উপর ভরসা রেখেছে BJP, তিনি ছিলেন কংগ্রেসে, তারপর তৃণমূল কংগ্রেস, তারপর সেখান থেকে শুভেন্দু অধিকারীর হাত ধরে একসঙ্গে সবাই মিলে BJP তে আসা।
অর্থাৎ এখানে তিনিও কিন্তু দল বদলু। এরপরে যদি দেখেন আপনি, এখানে দাঁড়িয়েছেন কংগ্রেসের দাঁড়িয়েছিলেন আলী ইমরান রামজ। এই আলী ইমরান রামজ, যার ডাক নাম হচ্ছে ভিক্টর, ইনি আবার কিন্তু ফরওয়ার্ড ব্লকের ছিলেন। ফরওয়ার্ড ব্লক থেকে তিনি আবার চলে যান কংগ্রেসে এবং সেখান থেকে তিনি কংগ্রেসের টিকিটে দাঁড়ান। অর্থাৎ কেউই কিন্তু নিজের জায়গায় একদম ছিলেন গোড়া থেকে সেটা নয়, প্রত্যেকে এদিক ওদিক করে এসেছেন। যাই হোক, এই প্রসঙ্গে আমি যাচ্ছি না, এটা একটা ফ্যাক্টর ছিল, কারণ লোকে কাকে দেবে না দেবে এটা দেখার ব্যাপার ছিল। আপনারা আমাকে প্রশ্ন করেছিলেন না কেন আমি বলেছিলাম, এগুলো ফ্যাক্টর ছিল। অর্থাৎ কেউই কিন্তু নিজের দলের নয়। কিন্তু এখানে একটা কার্তিক পাল আর এই কৃষ্ণ কল্যাণীর মধ্যে লড়াইয়ে জমে গেছে। মনে রাখবেন ভিক্টর অর্থাৎ এই যে রামস, এও কিন্তু ভোট কেটেছে, ভোট কাটবে, ভালোই ভোট পাবে। এই ভোট পাওয়াটাই কিন্তু একটা ফ্যাক্টর করে দিচ্ছে তৃণমূলের কাছে, কারণ তৃণমূল এখানে কৃষ্ণ কল্যাণীকে জেতানোর জন্য যে চেষ্টা করেছিল সেখানে কোথাও যেন জল ঢেলে দিচ্ছে আলী ইমরান রামস, এবং আলী ইমরান রামস ওরফে ভিক্টর কিন্তু এখানে ফ্যাক্টর, ভিক্টর ফ্যাক্টর কিন্তু তৃণমূলকে আটকে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে দাঁড়ানো কার্তিক পালের একটা ব্যাকগ্রাউন্ড আছে, আর সেই ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে যেহেতু তিনি কালিয়াগঞ্জের পুরসভার চেয়ারম্যান ছিলেন, সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব কাজে লেগেছে। ভোট অফ পার্সেন্টেজ এখানে যেটা পড়েছে এটাও কিন্তু কম নয়, অর্থাৎ এখানেও কিন্তু মানুষ ঢেলে ভোট দিয়েছে এবং এই ভোট অফ পার্সেন্টেজ এখানে ছিল 71.87%, অর্থাৎ 71.87% ভোট পড়েছে। মনে রাখবেন বালুরঘাটের পরেই কিন্তু এখানে অর্থাৎ ভোট ভালো পড়েছে, এবং এই ভোট ভালো পড়া দুটো জিনিস বোঝায়, এবং বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ভোট কম পড়েছে। এই ভোট কম পড়া, ভোট বড় পড়া, ভোট বেশি পড়া, এগুলো একটা ফ্যাক্টর কাজ করে। এবং তার সঙ্গে সঙ্গে আবারও বলছি আলী ইমরান রামস কিন্তু একটা ফ্যাক্টর কাজ করছে। তাই রায়গঞ্জটা যেটা আমার ডাউট ছিল, যেটা নিয়ে আমার ডাউট খুব জোর ছিল, সেখানে কিন্তু ডাউটটা আস্তে আস্তে কেটে গেছে। কারণ আমি এবারে বলতে পারি সম্ভাবনা কিছুটা হলেও কার্তিক পালের দিকে যাচ্ছে। অর্থাৎ যদি সব ঠিকঠাক থাকে, ক্যালকুলেশন যদি সব ঠিকঠাক হয়, তাহলে কিন্তু এই টিকিটটাও BJP নিজের কাছে রেখে দেবে। অর্থাৎ প্রথমবারের জন্য কার্তিক পাল কিন্তু এখানে লোকসভা জিতবেন। এই লোকসভা সিটটা অবশ্য BJP র ছিল, কিন্তু তখন ছিলেন দেবশ্রী চৌধুরী। এবারে কিন্তু কার্তিক পালের ঝুলিতে বা BJP ঝুলিতে আসছে বলে আমার যা অনুমান। দেখুন আবারও বলছি, সব অনুমান মিলবে এরকম হয় না। বড় বড় সমস্ত নিউজ এজেন্সি যারা সব আছে, যারা সব সার্ভে ফার্ভে করে, তাদেরও মেলে না। এক্সিট পোল যাই বলুন তাই বলুন, সব কিছু দেখবেন মেলে না। আমরা তো একটা ওপিনিয়ন দিলাম যেটা হতে পারে, সম্ভাবনা, এক্সিট পোল করার জায়গা আমাদের নেই। তো সেখানে দাঁড়িয়ে এটা মনে হয় এটা হতে পারে, কারণ যা মানে কি বলবো ক্যালকুলেশন যা বলছে সেটা কিন্তু এটাই বোঝাচ্ছে যে হ্যাঁ, এই রায়গঞ্জ সিটটা যেটা নিয়ে আমার একটু ডাউট ছিল, দেখুন আমি আবারও বলছি, আমি ঠোঁট কাটা মানুষ, আমার প্রথম থেকে এই ফ্যাক্টরগুলো কাজে লাগছিল, মাথার মধ্যে ছিল যে BJP র অরিজিনাল ক্যান্ডিডেট নয়, BJP র কেউ নয়, কিন্তু তবুও এখানে যেভাবে BJP র কর্মীরা নেমেছে, ভোট দিয়েছে এবং এই কার্তিক পালের প্রিভিয়াস রেকর্ড এবং সেখানকার লোকেদের যে মন এবং তার সঙ্গে সঙ্গে মোদি ঝড়, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিক, এই সবার মিলিত কম্বাইন্ড ব্যাপারটা কিন্তু কার্তিক পালকে ঠেলে ওপর দিকে তুলে দিয়েছে, যেটা চান্স খুব কম ছিল, সেটা কিন্তু হয়েছে। অর্থাৎ এই সিটটা হয়তো BJP রেখে দেবে। তো সার্বিকভাবে আমার মনে হচ্ছে এবার যে তিনটে হলো তার মধ্যে দুটো তো একদম 200% শিওর, আর এটাতে আমার মনে হচ্ছে BJP জিতবে। 200% শিওর দুটো বলে দিয়েছি কিন্তু আমি, অর্থাৎ সেগুলোতে আবার জোর বেশি আছে, এটাতে জোর কম হলেও জোর আছে, অর্থাৎ এটাও জেতার জায়গায় আছে কিন্তু BJP. তাই আমার অনুমান, আবারও বলছি আমার অনুমান, সব দিক দেখে বিবেচনা করার পরে আমি আপনাদের বললাম। এবার আপনাদের মনেই হতে পারে যে আমি কেন এতদিন পরে বললাম, সবারটা দেখে বললাম, কিন্তু আমি আবারও বললাম, আমি ফ্যাক্টরগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ বিষ্ণুপ্রসাদ শর্মা দার্জিলিং একটা ফ্যাক্টর ছিল যেটাকে কেউ ধরছিলই না, কিন্তু আমি ধরেছি। আর দেখবেন আপনি মিলিয়ে নেবেন, খাতা যখন খুলবে 4 জুন, বিষ্ণুপ্রসাদ শর্মা কিন্তু আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসে যিনি আছেন তামাং, মিস্টার তামাং, তার চেয়ে বেশি কিন্তু ভোট পাবে, মিলিয়ে নেবেন। যদি না মেলে তখন আবার বলবেন আমাকে ভুলভাল বলেছিলেন। আর বালুরঘাটে ডক্টর সুকান্ত মজুমদার কিন্তু আগের বারের চেয়ে বেশি ভোট পাবে, এটা আপনি ধরে রাখতে পারেন মনে হয়। আর রায়গঞ্জে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হলেও এখানে ভিক্টর কিন্তু এখানে ফ্যাক্টর, ভিক্টর ফ্যাক্টরি কাজ করে যাচ্ছে কিন্তু এখানে BJP জেতার জায়গায়, যেটা আমার অনুমান এবং আমার যা খবরাখবর এসছে সেখান থেকে বললাম। এরপরে তো 4 জুনই জানা যাবে যে কি হলো না হলো। তাই এতটা শোনার পরে যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি তাহলে নিশ্চয়ই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এখানে আমার ভুল হয়েছে। আর যদি মনে হয় আমি ঠিক বলেছি সেটাও জানাবেন। যদি মনে হয় ভিডিওটা শেয়ার যোগ্য, লাইক যোগ্য, তাহলে লাইক করবেন এবং শেয়ারও করবেন সবাইকে। আর নতুন যদি এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। দেখুন আমি একটা কথা বিশ্বাস করি, সেটা হচ্ছে যেটা ঘেটে ঘুটে খেটে খুঁটে যেটা বেরোয় সেটা অনেকটা বিশ্বাসযোগ্য মনে হয়, তাই না? এটা খুব খেটে খুঁটে বললাম। যাই হোক, এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।